আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। হঠাৎ করে প্রবাসীদের টাকা রেট পরিবর্তন হয়ে গেল। বর্তমানে প্রবাসীদের কোন দেশের টাকা রেট কত, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে আমেরিকান ডলার। আমেরিকার 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 121 টাকা 47 পয়সা। এরপরও রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 84 টাকা 79 পয়সা। কানাডার ডলারের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপের 1 ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 131 টাকা 64 পয়সা। ইউরোপের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে ব্রিটেনের পাউন্ড। ব্রিটেনের 1 পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 157 টাকা 15 পয়সা। ব্রিটেনের পাউন্ডের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে নিউজিল্যান্ডের ডলার। নিউজিল্যান্ডের 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 69 টাকা 95 পয়সা। নিউজিল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 76 টাকা 48 পয়সা। অস্ট্রেলিয়ান টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। তারপরে রয়েছে আরব আমিরাতের টাকা রেট। আরব আমিরাতের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 33 টাকা 08 পয়সা। আরব আমিরাতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে আফগানিস্তানের টাকা রেট। আফগানিস্তানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 1 টাকা 71 পয়সা। আফগানিস্তানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে আলবেনিয়ান টাকা রেট। আলবেনিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 1 টাকা 33 পয়সা। আলবেনিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে আজারবাইজানের টাকা রেট। আজারবাইজানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 71 টাকা 46 পয়সা। আজারবাইজানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে বুলগেরিয়ান টাকা রেট। বুলগেরিয়ার 1 টাকা বর্তমানে বাংলাদেশি টাকায় 67 টাকা 32 পয়সা। বুলগেরিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে বাহরাইনের টাকা রেট। বাহরাইনের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 323 টাকা 07 পয়সা। বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে ব্রুনাইয়ের টাকা রেট। ব্রুনাই হচ্ছে অনেক ধনী একটা দেশ, তবে এই দেশের টাকা রেট বর্তমানে 1 ডলারের বিনিময়ে বাংলাদেশি টাকায় পাচ্ছেন 91 টাকা 03 পয়সা। ব্রুনাইয়ের টাকা রেট বর্তমানে দিন দিন কমে যাচ্ছে। এরপরে রয়েছে ব্রাজিলের টাকা রেট। ব্রাজিলের 1 টাকায় সমান বর্তমানে বাংলাদেশি টাকায় 21 টাকা 37 পয়সা। ব্রাজিলের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। সুইজারল্যান্ডের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 137 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ডের টাকা রেট আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে চায়নার টাকা রেট। চায়নার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 16 টাকা 76 পয়সা। চায়নার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে মিশরের টাকা রেট। মিশরের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 2 টাকা 40 পয়সা। মিশরের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে ইন্ডিয়ার টাকা রেট। ইন্ডিয়ার 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 1 টাকা 41 পয়সা। ইন্ডিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে জাপানের টাকা রেট। জাপানের 1 টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 0 টাকা 81 পয়সা। জাপানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপরে রয়েছে কুয়েতের টাকা রেট। কুয়েতের 1 দিনার সমান বাংলাদেশি টাকায় দাঁড়ায় 394 টাকা 15 পয়সা। কুয়েতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে লিবিয়ার টাকা রেট। লিবিয়ার 1 দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 25 টাকা 24 পয়সা। লিবিয়ার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে মরক্কোর দিরহাম। মরক্কোর 1 দিরহাম সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 12 টাকা 58 পয়সা। মরক্কোর টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপরে রয়েছে মালয়েশিয়ান টাকা রেট। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 27 টাকা 49 পয়সা। মালয়েশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে ওমানের টাকা রেট। বর্তমানে ওমানের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় দাঁড়ায় 315 টাকা 57 পয়সা। ওমানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে সৌদি আরবের টাকা রেট। সৌদির 1 রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় 32 টাকা 39 পয়সা। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।